বৃদ্ধ জোনাহ তার গণনার চেয়েও বেশি বছর ধরে রাখাল হিসেবে কাজ করেছেন। পাহাড়ের উপর দিয়ে বয়ে যাওয়া বাতাসের চেয়ে তার পাল তার কণ্ঠস্বরের শব্দ ভালোভাবে চিনত। প্রতিদিন সকালে সে তার ডাকাতদের সাথে বেরিয়ে নাম ধরে তার ভেড়া গুনতে বের হতো। এক কুয়াশাচ্ছন্ন বিকেলে লীলা নামে একটি মেষশাবক ঘুরে বেড়াত। সে কৌতূহলী ছিল, বুনো ফুলের গন্ধ এবং দূরের নদীর ডাকে টানছিল। জোনাহ যখন তাকে নিখোঁজ হতে দেখল, তখন সূর্য ডুবে যাচ্ছিল। সে পাহাড়ের দিকে তাকিয়ে মৃদুস্বরে ডাকছিল, লীলা, এবার এসো, ছোট্ট সোনাঘি। বাতাস তার কণ্ঠস্বর বহন করছিল, কিন্তু কোনো উত্তর ছিল না। রাত ঘন কম্বলের মতো জমিতে নেমে এসেছিল। তবুও জোনাহ বাড়ি ফিরে আসেননি। ভোরের দিকে উপত্যকার মধ্য দিয়ে একটি মৃদু শব্দ প্রতিধ্বনিত হয়েছিল। জোনাহ তার পিছু পিছু গিয়ে দেখতে পান লীলা কাটাঝোপে আটকা পড়েছে, কাঁপছে কিন্তু জীবিত। সে সাবধানে তাকে মুক্ত করে ফিসফিসিয়ে গল্প এবং প্রতিশ্রুতি দিয়ে তাকে ফিরিয়ে নিয়ে।